পরপর যদি একাধিক Pronoun ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে প্রোনাউনগুলোর অর্ডার কি হবে, এটি কিন্তু আমাদের অনেকেরই কনফিউশন। এই কনফিউশনের একমাত্র সবচেয়ে ভালো উত্তর হচ্ছে 231। অর্থাৎ এই নাম্বারটি যদি তুমি মনে রাখো তাহলেই তুমি বুঝতে পারবে যে প্রোনাউনের অর্ডারটি কি হবে। প্রথমত 231 বলতে কি বোঝায়, অর্থাৎ একই বাক্যে যদি পাশাপাশি অ্যান্ড দ্বারা যুক্ত হয়ে বা যদি এমনভাবে বোঝায় যে প্রত্যেকটি মানুষ, এই তিনজন মানুষ একসাথে কোনো একটি কাজ করেছে, সেই ক্ষেত্রে সেকেন্ড পার্সন সবার আগে বসবে, এরপরে বসবে আমার থার্ড পার্সন এবং তারপরে বসবে আমার ফার্স্ট পার্সন। এই অর্ডারে তোমাকে সাজাতে হবে, অর্থাৎ 2 2 3 1 এই অর্ডারে তোমাকে সাজাতে হবে। এই জিনিসটা আমরা একটু লক্ষ্য করি। যেমন you, he and I will cook tonight. এখানটাতে you, he and I প্রত্যেকে কিন্তু সাবজেক্ট Pronoun. আমি যদি চাইতাম লিখতে পারতাম যে I, he and you, কিন্তু সেক্ষেত্রে এই রুলটা কিন্তু ফলো করা যেত না। এই রুলটা ফলো করতে গেলে সবার আগে সেকেন্ড পার্সন you, তারপরে থার্ড পার্সন he এবং তারপরে ফার্স্ট পার্সন I আমাকে উল্লেখ করতে হবে। আবার এই তিনটে জিনিস যদি অবজেক্ট প্রোনাউনে চলে আসে তাহলেও কিন্তু নিয়মটি অপরিবর্তিত থাকবে। যেমন the letter was addressed to you, him and me, অর্থাৎ সেকেন্ড পার্সন, থার্ড পার্সন এবং ফার্স্ট পার্সন। 231-এর রুলটি কিন্তু আমরা এখানটাতেও বলবৎ রাখছি, অর্থাৎ প্রথমে সেকেন্ড পার্সন, থার্ড পার্সন এবং সর্বশেষে ফার্স্ট পার্সন আমাদের উল্লেখ করতে হবে। Pronoun অর্ডারের আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে যদি নাউন আর Pronoun একই বাক্যে থাকে সেক্ষেত্রে নাউনকে আগে উল্লেখ করতে হবে এবং প্রোনাউনকে পরে উল্লেখ করতে হবে। যেমন Jill and she have become good friends. আমাদের কমন একটি মিস্টেক হচ্ছে আমরা she and জিল কথাটি মাঝে মাঝে বলে থাকি, সেক্ষেত্রে নাউনকে সবার আগেই দিতে হবে, সে যে পার্সনই হোক না কেন। আরেকটি বিষয় হচ্ছে আমরা অনেকেই লিখে থাকি যে জিল অ্যান্ড হার, কখনোই সে কাজটি করা যাবে না, যেহেতু এটি সাবজেক্ট Pronoun সেক্ষেত্রে এখানটাতে সাবজেক্ট প্রোনাউনই উল্লেখ করতে হবে।